আর কয়েকদিন পরেই রথযাত্রা ও মহরম অনুষ্ঠিত হবে। রথযাত্রা এবং মহরম শান্তিপূর্ণভাবে পালন করতে আলোচনা সভা অনুষ্ঠিত হলো বংশীহারি ব্লকের টাঙ্গন সভাকক্ষে। রথযাত্রা এবং মহরমে কোনো রকম অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সে কারণে সোমবার দুপুরে শান্তি বৈঠক অনুষ্ঠিত হয় বংশীহারি থানার পক্ষ থেকে। উপস্থিত ছিলেন বংশীহারি থানার আইসি অসীম গোপ, বংশীহারি থানার বড়বাবু ভূদেব ঘোষ, অগ্নি নির্বাপন দপ্তরের আধিকারিক উত্তম মণ্ডল সহ বুনিয়াদপুর পৌরসভা এবং বিদ্যুৎ দপ্তরের আধিকারিকরা। এ বিষয়ে বংশীহারি থানার আইসি অসীম গোপ জানান,
তো আমি আশা করব পীরতলা যারা কমিটিতে আছেন তারা রথযাত্রা উৎসবটা পালন করে পরবর্তী দিনের জন্য মাঠটা যাতে সুষ্ঠুভাবে পরিষ্কার হয়ে থাকে বা তারা যাতে সুন্দরভাবে মহরমে লাঠিগাড়া করতে পারে সেই সহযোগিতার হাত আপনারা বাড়িয়ে থাকেন। এবার যেহেতু দুটো দিন পরবর্তী প্রথম এবং একই পরের দিনে মহরম, সেজন্য একটু অ্যালার্ট হয়ে আরও সহযোগিতা আশা করব যাতে মহরমটা সুষ্ঠুভাবে পালন করা যায়। এবং পরবর্তীতে আমরা যেটা দেখব পত্রা এবং পাথরঘাটাতে যেরকম ন্যাগরার তীরে একটা খুব বড় আকারের আমাদের মহরম হয় এবং মহরমের মেলা হয়, আমি তাদের কাছে অনুরোধ করব যাতে আপনারা তাদেরকেও সহযোগিতার হাত বাড়িয়ে দেন। ওটা 7 তারিখ থেকে শুরু হয় খেলাটা, প্রায় মেলাটা 10 দিন ধরে চলে, 17 তারিখ পর্যন্ত হবে। তো আমি আশা করব পাথরঘাটা এবং পত্রায় যারা প্রতিনিধি আছেন তারাও তাদেরকে সহযোগিতা করবেন যাতে প্রত্যেকেই প্রত্যেকের ধর্মকে সুন্দরভাবে ধর্মীয় অনুষ্ঠানগুলোকে পালন করতে পারে। এবং আমাদের যেটা ঐতিহ্য পশ্চিমবঙ্গবাসী হিসেবে আমরা যেটা গর্ববোধ করে থাকি, প্রত্যেক ধর্মীয় অনুষ্ঠান আমরা সকলে মিলে সহযোগিতা করে উৎসাহ উদ্দীপনার মধ্যে পালন করে থাকি। এবারও আশা করছি প্রত্যেকে আমরা সেভাবেই পালন করব।
বংশীহারি থেকে শান্তনু মিশ্রের প্রতিবেদন, news today.